কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে রক্তের আয়োজন, রক্ত শিবিরের আয়োজন হিসেবে উপস্থিত হয়েছেন জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়।
ও দেওয়া হয়ে গেছে?
সেখানে ক্যামেরা করুন এখানে।
সরাসরি আমরা
হ্যাঁ, বিস্কুট পরে খাবো।
এই মুহূর্তে দেখাচ্ছি কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়। সরাসরি আমরা সেই ছবি আমরা সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন।
এখানে ক্যামেরা হচ্ছে সব সিগারেট।
যা যা, আপনার কাজ আপনি করুন ভাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের আয়োজনে যে রক্তদান শিবির পরিদর্শন করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদ সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মশাই। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি।
যারা রক্ত দিয়েছে ওই জায়গায়।
এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি যে কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজ রক্তদান শিবির উপস্থিত হচ্ছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদ সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মশাই, দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে একই ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের জন্মলগ্নের মঙ্গলকোটের বলিষ্ঠ নেতা বিকাশ চৌধুরী।
আমরা ওদেরকে বরণ করা দরকার, যারা ক্লাবের সবাই মিলে
এই মুহূর্তে আমরা কিন্তু সেই ছবি আমরা
বরণ করা দরকার। আমরা তো এসেছি দেখতে পাচ্ছি। তোমাদেরকে বরণ করে সম্মান দেওয়া দরকার গ্রামের তরফ থেকে।
রক্তদান মানে মহান দান, হ্যাঁ, রক্ত যে জীবন দান। তো এই রক্তদানের উপলক্ষে আমাদের গ্রামের সৌভাগ্য বলতে পারেন যে কৃষ্ণবাটি প্রাইমারি অবৈতনিক বিদ্যালয়ে যে কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাব থেকে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই মেডিকেল আর একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পে আমাদের পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি তথা বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের গর্ব, আমাদের আবেগ, সে দাদা শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় আমাদের এখানে এসে আমাদের এই ক্যাম্পকে ধন্য করেছেন। তার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ জ্ঞাপন করি। আর সেই জন্য এই আমাদের এই যে কর্মসূচিটাকে আপন করে নেওয়ার জন্য ওনাকে উত্তর তুলে দিচ্ছেন আমাদের এই অঞ্চলের জুয়েল সাহেব।
আর বিশেষ করে সবাই জানি আমরা বিকাশ চৌধুরী সাহেবকে, উনি দীর্ঘদিন রাজনীতি জীবনে ওনার সময় কাটিয়েছেন এবং ভালো কাজে উনি সময় কাটিয়েছেন এবং সেই ভালো কাজে সহায়তা করার জন্য আমাদের কাছে এসেছেন বিশিষ্ট সমাজসেবী। হ্যাঁ, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মাস্টারমশাই মেহবুব সাহেব। এবং তারপরে আমাদের বর্ধমান জেলার সদস্য, আমরা যাকে ডাকি আমার দাদা, আমরা যে নামে ডাকি সাচুদা মাস্টারমশাই, জনপ্রতিনিধি, ওনাকে বরণ করে নিচ্ছেন এই জুয়েল দা।
এই মুহূর্তে
এবং আমাদের প্রিয় মাস্টার মশাই, যেনার কাছে আমরা অ আ থেকে শুরু করে হাতে কলম হাতে খড়ি করেছি, সেই মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন কুড়ম্বর ইমদাদ ভাই, মাস্টার নাম মেহবুব সাহেবকে। আর আমাদের এই কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে দাদাকে একটা আমরা গিফট দিতে চাই। এই দিক থেকে। আর এই রক্তদান শিবিরের জন্য দাদা আমাদের কাছে কিছু বলবেন।
প্রথমেই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই কৃষ্ণবাটি গ্রামের সকল বাসিন্দাদের, আমার বড়দের, গুরুজনদের আমার প্রণাম, সালাম, ছোটদের ভালোবাসা। আজকে পিটার বলছিল যে আমি এসছি বলে সৌভাগ্য, এটা না, কৃষ্ণবাটি গ্রামের মানুষ ছিল বলে আজকে আমি সভাধিপতির পদে বসছি। এই গ্রামের মানুষ সহ এই এলাকার মানুষ, যেটা আমার এলাকার মধ্যে থেকে আমি জিতেছিলাম, এই এলাকার মানুষ যদি ভোট না দিত আজকে আমি কিন্তু সভাধিপতি হতাম না। তাই প্রথমে আমি এই গ্রামের মানুষের কাছে চরণ নতমস্তকে প্রণাম জানাই প্রতিটা মানুষের চরণে। খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে গ্রামবাসীদের তরফ থেকে, খুব ভালো লাগছে আসতে পেরে। আমি 15ই আগস্ট এসেছিলাম, এই স্কুলে একটা অনুষ্ঠান ছিল, তারপর আবার আজকে এলাম। তো যদিও ব্যস্ততার মধ্যে কাটে, হয়তো কৃষ্ণবাটির মানুষ বেশি সংখ্যক আমার সঙ্গে যায় দেখা করতে, কিন্তু আমার আসার সৌভাগ্য হয় না, কিন্তু আজ সৌভাগ্য হয়েছে, এটা আমার চরম প্রাপ্তি। যে মানুষগুলোর জন্য আজকে আমি শ্যামাপ্রসন্ন লোহার হয়েছি, সভাধিপতি হয়েছি, সেই মানুষগুলোর কাছে আজ আসতে পেরেছি, এটা আমার জীবনের পরম সৌভাগ্য। আজকে ভালো করে যে সমাজসেবামূলক কাজ, রক্তদান শিবির, মহৎদান, রক্তদান, আপনারা জানেন বর্ধমান যে মেডিকেল কলেজ রয়েছে সেখানে এই সময় রক্তদানের একটা সংকট দেখা যায়, বিশেষত গ্রীষ্মকাল এবং আমাদের রমজান মাস পেরিয়ে এলাম, রমজান মাসে আমাদের রক্ত দিতে একটু সমস্যা থাকে, তো তার জন্য ব্লাড ব্যাঙ্কগুলো ঘাটতি, ব্লাডের ঘাটতি দেখা দিয়েছিল। সেই সময় যে মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা কৃষ্ণবাটি গ্রামের মানুষ করেছেন, সত্যিই একটা প্রশংসনীয় জায়গা গ্রামের মানুষ আজকে নিদর্শন রাখলো, এই ক্লাব আজকে নিদর্শন রেখে গেল। তো আপনারা জানেন গত 5ই এপ্রিল ছিল, 5th April, সেদিন থেকে প্রথম একটা রাজনৈতিকভাবে একটা রক্তদান শিবির যুব ব্যানারে শুরু হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজে, এবং সেদিনেও আমার জন্মদিন ছিল, সেদিন আমি নিজে রক্তদানের মাধ্যমে আমার জন্মদিন পালন করি। আজকেও এখানে রক্তদান শিবির চলছে। আশা করি বর্ধমান ব্লাড ব্যাংকের যে সংকট, আমাদের এই যুব ছেলেরা এবং আমাদের কৃষ্ণবাটি গ্রামবাসীর তরফ থেকে যে আয়োজন করেছে, অনেকটা সংকট মিটবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরের পাশে থাকুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর আপনাদের কৃষ্ণবাটি গ্রামের মানুষের রয়েছেন, আপনাদের খুব তাড়াতাড়ি পালিশ গ্রামের সঙ্গে খুব ভালো যোগাযোগ ব্যবস্থা হবে এই আশা রাখছি। সকলে ভালো থাকবেন।
আমরা সরাসরি যে ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের আজকে তাদের আয়োজনে যে রক্তদান শিবির, সেখানে উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদ সভাপতি শ্যামাপ্রসাদ লোহার এবং বিশিষ্ট সমাজসেবী সহ এলাকার গুণীমান্য ব্যক্তিরা, তারা কিন্তু উপস্থিত আছেন। সরাসরি আমরা সেই ছবি কিন্তু satdin sangbad-এর পর্দায় তুলে ধরছি। সেই ছবি আমরা দেখতে পাচ্ছেন যে অগণিত সাধারণ মানুষ উপস্থিত হয়েছেন।
নমস্কার। দীর্ঘ 8 বছর বাদ কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাব আমাকে কিছু বলার জন্যে বলতে বলেছে, আমি তার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন। আর এই রক্তদানের মধ্য দিয়ে ভারতবর্ষের ন্যাশনাল ইন্টিগ্রিটি ফুটে ওঠে, জাতীয় সংহতি ফুটে ওঠে। এখানে হিন্দু বোনরা যখন রক্ত দিচ্ছে, দেখা যাবে হসপিটালে মৃতপ্রায় একটা মুসলমান ভাই, সে রক্ত নিয়ে বেঁচে আছে। এই মুহূর্তে ভারতবর্ষের জাতীয় সংহতি কিন্তু বিপন্ন কোনো একটা রাজনৈতিক দলের চক্রান্তে। তাই আজকে আমরা রক্ত দিয়ে শপথ যেমন আমরা জীবন বাঁচাতে চাই, তেমনি আজকে আমাদের নতুন করে এই রক্ত দিয়ে শপথ নিতে হবে, আমরা ভারতবর্ষের জাতীয় সংহতিকে বিপন্ন হতে দেবো না, আমরা ভারতবর্ষে হিন্দু মুসলমানের ঐক্যকে অটুট রাখবো। এটাই আমাদের কাছে আজ রক্ত দিয়ে লেখা হোক, রক্ত দিয়ে শপথ আমরা এইখানে গ্রহণ করতে চাই। এই কথা বলে সকলকে আমি
আমরা দেখলাম যে বরিষ্ঠ সমাজসেবী তিনি তার বক্তব্যের মধ্যে ফুটিয়ে তুললেন যে হিন্দু মুসলিম ঐক্য বজায় রাখতে হবে। এবং সরাসরি আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণবাটি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই যে রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবিরের পাশাপাশি এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন অগণিত এখানে কিন্তু অনেকেই রক্ত দিতে এসেছেন, অগণিত সাধারণ মানুষ উপস্থিত হচ্ছেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের এক একাত্ম মহত্তা একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ মানুষ যারা রক্ত দিতে এসেছে, শুধুমাত্র পুরুষ নয়, তার পাশে মহিলাদের উপস্থিতি কিন্তু যথেষ্ট লক্ষণীয়। আমরা সরাসরি সেই ছবি আমরা satdin sangbad পর্দায় তুলে ধরছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মহিলাদের কিন্তু উপস্থিতি কিন্তু যথেষ্ট লক্ষণীয়। আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি রক্তদানের ক্ষেত্রেও কিন্তু মহিলাদের উপস্থিতি যথেষ্ট লক্ষণীয়। আমরা সেই ছবি কিন্তু আপনাদের সামনে satdin sangbad-এর পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এখানে রক্তদানের এই যে সময়, এই উষ্ণ সময়ে রক্তের যে প্রয়োজন, সে রক্তের চাহিদা মেটানোর জন্য কিন্তু অগণিত মানুষ তারা কিন্তু উপস্থিত হচ্ছে রক্তদান করার জন্য।